আগে আয়েছি তোমার লাইভে কি? আগে আসছি তোমার লাইভে কি? হ্যাঁ, এসেছিলে, মনে হচ্ছে তুমি এসেছিলে। না, হয়নি। উঠা হয়েছে তো? ঘুম থেকে উঠেছো তো ভাই? এই মাটির বুকে প্রেম যে স্বপ্ন ভালোবাসা চিনবে। এই মাটির বুকে প্রেম যে স্বপ্ন জানে। ঘুম থেকে ওঠা হয়েছে তো ভাই? এই মনোরম দৃশ্য শুভ সকালের কেমন লাগছে তোমাকে বলো? তোমাদের সবাইকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই প্রকৃতির কাছে অনেক অনেক জিনিসকে হার মানিয়ে দেবে, সৌন্দর্যের জিনিস। প্রকৃতি এমনই জিনিস, একবার চোখ গেলে আর সরতে চায় না। দু চোখ ভরে যদি না দেখা হয় তাহলে প্রকৃতি আরও মানে সরতেই চায় না চোখ প্রকৃতির কাছ থেকে। এই গাছপালা, পশু পাখি, এই মেঘলা মেঘলা আকাশ, দারুণ। হাই হাই সাবিনা, হাই, কেমন আছো বলো? শুভ সকাল। আমার এলবিতে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা, আর শুভ সকালেরও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? সৌরভ ভাই, একটা লাইক করে দাও। আর তোমাকে দাদা ভাই বলবো না ভাই বলবো, কি বলবো বলো? তোমরা সবাই একটু বলে দিও, বললে দিলে ভালো হয় যে কি বলে ডাকবো। আর এখানে তো জানা যায় না আমার থেকে তুমি বড় হবে না ছোট হবে। বড় হলে প্রণাম নিও, আর ছোট হলে ভালোবাসা নিও।
আর একবার প্লিজ বলো, তুমি আমার থেকে বড় হবে না ছোট হবে? আর দাদা ভাই হব না বলবো না ভাই বল, একটু বলে দিলে খুব ভালো হয়। চুমকি দিদি ভাই আছে, চুমকি দিদি ভাই আছে। এই যে পাখি উড়াচ্ছে।